ওয়ালাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সকালে ভালো আছেন। তো আপনারা দেখছেন Android Helping ইউটিউব চ্যানেল। তো অবশ্যই আমি আছি আপনাদের সাথে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ফোনে আমরা যখন থেকে সিম ইউজ করি বা যখন থেকে আপনি সিমটা বানিয়ে বা কিনে যখন থেকে সিমটা ইউজ করছেন, ধরেন পাঁচ বছর বা দশ বছর ধরে সিমটা ইউজ করেন, আপনি দশ বছর আগে বা দুই বছর আগে কার সাথে ফোনে কথা বলছেন, কয় তারিখে না কয় ঘন্টা কথা বলেছেন, আপনি কি সেটা বলতে পারবেন? কিন্তু এই এমন একটা সেটিংস করবেন তা আপনি দশ বছর আগেকার কল লিস্টটাও বের করে আপনি সম্পূর্ণ দেখতে পারবেন কোন নাম্বারে কত মিনিট কথা বলা হয়েছে, কয় তারিখে, তো এ টু জেড জানতে পারবেন। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, তো ভিডিওটা অনেক কাজে লাগবে আপনার। তো ধরেন আপনার প্রিয় মানুষটা ধরেন চুপে চুপে অন্য জনের সাথে কথা বলে, কিন্তু কল লিস্ট থেকে ফোন কথা বলে নাম্বারটা ডিলিট করে দেয়। এই সেটিংসটা করার পর থেকে কিন্তু আপনি সেই নাম্বারটাও বের করে বলতে পারবেন যে কয় ঘন্টা কার সাথে কথা বলেছে। তো এই সেটিংসটা কীভাবে করবেন, যে প্রিয় মানুষটাকে হাতে নাতে ধরার সুযোগ একটা কৌশল। তো এই সেটিংসটা করার জন্য আপনি কি করবেন, তো এই ভিডিও থেকে অবশ্যই শিখতে পারবেন। তো প্রথমে আপনার থাকা গুগল প্লে স্টোর উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো গুগল প্লে স্টোর উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে সার্চ বক্সে লিখতে হবে ই টু পিডিএফ। তো লিখে দেওয়ার সাথে সাথে ই টু পিডিএফ লেখে দেওয়ার সাথে সাথে দেখেন অ্যাপ্লিকেশনটা চলে আসলো। এই দেখেন লোগোটা ভালো করে দেখে রাখেন। এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল করতে হবে। তো এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে দেওয়ার সাথে সাথে আপনি ওপেন করে দিবেন। তো আমি এখান থেকে ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার সাথে সাথে ভাইরে ভাই, দশ বছর আগেকার কল লিস্ট বের করে আপনি কিন্তু সম্পূর্ণ জানতে পারবেন যে আপনি কার সাথে কত মিনিট কথা বলেছেন, কী বার, এ টু জেড আপনি জানতে পারবেন। তো দেখেন এখানে যে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন I have a read and agree. তো এই অপশনটা কিন্তু টিকমার্ক দিয়ে অন করে দেবেন। দেন আমি এখানে টিকমার্ক দিয়ে নিচে পাবেন প্রজেক্ট, তো এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচের দিকে নিচে একটা অপশন পাবেন ক্লিক টু কন্ট্যাক্ট কানেকশন, এই অপশনটার উপর ক্লিক করতে হবে। তো এই অপশনটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি চাইলে যে এখানে দেখতে পাচ্ছেন কল লিস্ট, তারপরে এস এম এস, হোয়াটসঅ্যাপ, তো এখান থেকে সম্পূর্ণ মানে আপনি যেই টা জানতে চান আর কি। তো আমি জাস্ট আপনাদেরকে দেখাবো যে আপনি কল লিস্টটা বের করব, তার জন্য এখান থেকে আমরা কি করব, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে পাবেন, তো আজকের তারিখটা কিন্তু এখানে চলে আসলো। এই দেখেন আজকে উনত্রিশ তারিখ, উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ, ঠিক আছে? তো আপনি কত বছর আগেকার এই কল লিস্টটা বের করবেন, তো এখানে কিন্তু ক্লিক করতে হবে। এই যে এখানে এই অপশানটার উপর ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করে তারপরে এখান থেকে আমি এই যে এখান থেকে ক্লিক করে এখানে আমি দুই হাজার তেইশ দিব। এই দেখেন দুই হাজার তেইশ দিয়ে তারপরে ডানে ক্লিক করে দিব। তো এখন কিন্তু এই তারপর এখান থেকে পাবেন এই যে কল লংস, তো আপনি চাইলে অনলি ডায়াল কলস, তো আপনি যেটা রাখতে চান, তো আমি এখানে ওইটা রেখে তারপর নিচে পাবেন এক্সপোর্ট টু পিডিএফ, তো আমি এক্সপোর্ট পিডিএফের উপর ক্লিক করে দেবো, ঠিক আছে। ও সরি, তো এখানে যে দেখতে পাচ্ছেন ইন্টার, এই যে এখানে যে একটা অপশান দেখতে পাচ্ছেন enter file name to save, তো এখানে যে কোনো একটা সংখ্যা দিয়ে দিবেন। তো আমি এখান থেকে লিখে দেবো অ্যান্ড্রয়েড, ঠিক আছে। অ্যান্ড্রয়েড লিখে তারপর নিচে এক্সপোর্ট টু পিডিএফের উপর ক্লিক করে দেবেন। দেখেন অ্যালাউ চাবে, তো পারমিশনটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ভাই অল্প প্রসেসিং হবে, ঠিক আছে। প্রসেসিং হওয়া পর্যন্ত আমাদের কিন্তু এখানে অপেক্ষা করতে হবে। দেখেন এই দেখেন সম্পূর্ণ কল লিস্ট চলে আসছে। দেখেন ভাই সাপ, এখানে দেখেন কতজনের সাথে আমি হাজার হাজার ফোনে কথা বলছি। দেখেন ভাই, দেখেন এখানে কিন্তু আপনি যদি চান যে এত ছোট ছোট আখরগুলো আমি বুঝতে পারতাছি না, তাই না? এটা আপনি যদি জুম করেন এইরকম করে জুম করে কিন্তু আপনি দেখতে পারবেন। দেখেন এই যে আমি কিন্তু এখানে এই যে এই এখানে লেখা রয়েছে, এখানে লেখা থাকবে নেম, ফোন নাম্বার, টাইম, এমন সম্পূর্ণ লেখা থাকবে, ঠিক আছে। এ দেখেন আমি কিন্তু এখানে ফোনে কথা বলছিলাম আমার এক বন্ধুর সাথে, এই দেখেন। তো এটা কিন্তু দেখার পর এই যেখানে দেখেন কত তারিখে করেছি, দেখেন বাইশ তারিখে ফোন মারছিল মেরেছিলাম দশ মাসে। তারপর এখানে এই যে দেখেন মিস কল লেখা রয়েছে। এইরকম করে কিন্তু আপনি সম্পূর্ণ দশ বছর আগেকার কল লিস্ট বের করে আপনি দেখতে পারবেন যে আপনি কার সাথে কত মিনিট কথা বলেছেন। এইভাবে কিন্তু করা করতে পারবেন। তো তারপর কিন্তু আপনি চাইলে আরও করতে পারেন। এই যে এখান থেকে এস এম এস, তো এখান থেকে মেসেজ করেছেন কার সাথে, এইরকম করেও কিন্তু জানতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এই সেটিংসটা করবেন, তো শিখে নিলেন। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে বলবে। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য।